Shekor Pabna Foundation কর্তৃক আয়োজিত আজকের মিলন মেলায় উপস্থিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমার স্বামী মরহুম গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আযম আরব ইসরায়েল যুদ্ধে অসামান্য, কি ঠিক মতো হচ্ছে, অসামান্য সাহসিকতার সাথে যুদ্ধ করে ইসরায়েলি বাহিনীকে পরাজিত করেছে। আরব বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। 1971-এ তার অবদান অসামান্য এবং তিনি পাবনার উন্নয়নের জন্য মৃত্যু পর্যন্ত অবদান রেখেছেন। 1990 সালে তিনি পাবনা ৩ আসন থেকে, পাবনা ৩ আসনে বিএনপি থেকে বিপুল ভোটে জয়লাভ করেন। 2000 সালে আমেরিকা তাকে বিশ্বের 22 জন লিভিং ইগলে সম্মানিত করেন। আমি আপনাদের সকল ভালো কাজের সাথে আছি এবং থাকব। আমার জন্য আপনারা দোয়া রাখবেন। ধন্যবাদ।